স্কুল সার্ভিস কমিশনের যারা পরীক্ষার্থী বন্ধুরা, তাদের ক্লাস ডেমনস্ট্রেশনের আজকে দ্বিতীয় এপিসোড। দ্বিতীয় এপিসোডের আলোচনার শুরুতেই তোমাদের আগের দিনের মতো আজকেও যে কথাটা বলে রাখবো সেটি হচ্ছে যে এমন বিষয় নির্বাচন করো যে বিষয়টায় তুমি স্বচ্ছন্দ, সাবলীল এবং যে বিষয়টায় তোমার নিজের ধারণা স্পষ্ট। কারণ মনে রাখবে যে তুমি শ্রেণীকক্ষে যাদের পড়াতে যাচ্ছ তাদের কাছে দর্শন বিষয়টি একটি নতুন বিষয়। স্বাভাবিকভাবেই তার মধ্যে থেকে যখন বিশেষ কোনো অংশ তুমি পড়াতে যাবে, স্বাভাবিকভাবেই তোমার ধারণা, নিজের ধারণা স্পষ্ট হওয়া প্রয়োজন। ক্লাস ডেমনস্ট্রেশনের করবার সময় ইন্টারভিউ বোর্ডের সদস্যরা যদি তোমার বক্তব্যের মধ্যে ধারণার সেই স্পষ্টতা লক্ষ্য করেন, তাহলে তারা উৎসাহিত হয়ে তোমাকে বেশি সময় সেই বিষয়টি ডেমনস্ট্রেট করবার সুযোগ দিতে পারেন। সেটি কিন্তু তোমার পক্ষে একটি সদর্থক দিক। আজকে আমরা যে বিষয়টির ওপর ক্লাস ডেমনস্ট্রেশনের কথা বলবো সেটি হচ্ছে বার্কলের আত্মগত ভাববাদ। হঠাৎ করে এই বিষয়টি নির্বাচন করবার একটি কারণ আছে, সেটি হচ্ছে ইতিমধ্যেই আমার কাছে তোমাদের করা কয়েকজনের এই রকম ক্লাস ডেমনস্ট্রেশনের কয়েকটি নমুনা আমার কাছে এসেছে এবং আমার মনে হয়েছে সেগুলো শুনে যে তোমাদের ধারণাগত অস্পষ্টতা রয়েছে, যার ফলে সেটা কিন্তু খুব ভালো নয়। বার্কলের আত্মগত ভাববাদ বলতে গিয়ে শ্রেণীকক্ষে ছাত্রদের কাছে প্রথমেই যে বিষয়টি একটু স্পষ্ট করে নেওয়া প্রয়োজন, এভাবে তোমরা শুরু করতে পারো যে ছাত্রছাত্রীরা, আমরা আজকে আলোচনা করব বার্কলের আত্মগত ভাববাদ। আত্মগত ভাববাদ আলোচনা করবার আগে তোমাদের আমরা বলবো যে বস্তুবাদ এবং ভাববাদ বলতে কি বোঝায়। এর আগে আমরা যখন লকের বস্তুবাদ আলোচনা করেছি তখন সেখানে বস্তুবাদ সম্পর্কে উল্লেখ করেছি। ভাববাদের আলোচনা প্রসঙ্গে আজকে আরেকবার সেই বিষয়টি তোমাদের সামনে তুলে ধরব। বস্তুবাদ হলো একটি এমন দার্শনিক মতবাদ যেখানে মনে করা হয় যে বস্তুই হলো একমাত্র মৌলিক সত্তা এবং মন, চেতনা বা চিন্তাও হলো সম্পূর্ণ বস্তুগত মিথস্ক্রিয়ার ফলাফল, ইন্টারাকশন। অন্যদিকে ভাববাদ মনে কর ভাববাদে মনে করা হয় যে বস্তু এবং বাস্তবতা মানুষের উপলব্ধি বা ধারণার ওপর নির্ভরশীল এবং এটি ব্যক্তির মানসিক গঠন বা ধারণার সাথে সম্পর্কিত।
এইভাবে খুব সংক্ষেপে বস্তুবাদ এবং ভাববাদ বলে নিয়ে তাদেরকে আরেকবার তুমি জিজ্ঞাসা করে নিতে পারো যে তাহলে বস্তুবাদ বলতে তোমরা কি বুঝছো? বস্তুবাদ বলতে বস্তুর মনোনিরপেক্ষ বা ব্যক্তি নিরপেক্ষ অস্তিত্বের কথা বলা হচ্ছে, অন্যদিকে ভাববাদ বলতে বস্তুর ব্যক্তি মন সাপেক্ষ অস্তিত্বের কথা বলা হচ্ছে। এরপর আমরা আমাদের আজকের যে মূল আলোচনা সেইটি বলবার চেষ্টা করব, সেটি হচ্ছে যে বার্কলের আত্মগত ভাববাদ। কিভাবে বার্কলে হঠাৎ করে তার আত্মগত ভাববাদে উপনীত হলেন, এই প্রশ্নটি আলোচনা করতে গেলে তোমাদেরকে প্রথমেই লকের প্রতিরূপী বস্তুবাদের প্রসঙ্গে বলতে হবে যে বার্কলের এই আত্মগত ভাববাদের সূত্রপাত হয়েছে লকের প্রতিরূপী বস্তুবাদের সমালোচনা থেকে। কোন সমালোচনা? লকের প্রতিরূপী বস্তুবাদে বস্তুর গুণগুলিকে মুখ্য এবং গৌণ এই দুটি ভাগে ভাগ করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে মুখ্য গুণগুলো বস্তুর প্রকৃত স্বরূপ বা স্বভাব এবং গৌণ গুণগুলো ব্যক্তি মন সাপেক্ষ, ব্যক্তির মনের মধ্যে থাকে এবং ব্যক্তি বস্তুর মধ্যে সেইগুলোকে আরোপ করে থাকে। অর্থাৎ একটি ব্যক্তি মন সাপেক্ষ, একটা হচ্ছে বস্তুগত। কিন্তু বার্কলে বস্তুর গুণগুলির এই পার্থক্যকে স্বীকার করেননি এবং স্বীকার না করে তিনি বস্তুর সমস্ত গুণকেই গৌণ গুণ বলেছেন। এখন এই সমস্ত গুণকে যদি গৌণ গুণ বলতে হয় তাহলে গৌণ গুণের স্বরূপ বা স্বভাবটা আমরা কীরকম জানলাম? গৌণ গুণগুলো হচ্ছে ব্যক্তি মন সাপেক্ষ। এখন ব্যক্তি মন সাপেক্ষ এবং সমস্ত গুণই হচ্ছে গৌণ গুণ। বার্কলে একই সাথে লকের আরও আরেকটি বিষয়, সেটি হচ্ছে লক বলেছিলেন দ্রব্য হচ্ছে গুণের অজ্ঞাত এবং অজ্ঞেয় আধার, আননোন অ্যান্ড আননোয়েবল সাবস্ট্র্যাটাম। লকের এই বক্তব্যকেও বার্কলে স্বীকার করেননি এবং বার্কলে এটা অস্বীকার করে বলেছেন অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি থেকে আমরা আমাদের অভিজ্ঞতায় এই ধরনের কোনো অজ্ঞাত অজ্ঞেয় আধার পাই না। বার্কলে তাই বলেছেন দ্রব্য হলো গুণের সমষ্টি, দ্রব্য হলো গুণের সমষ্টি। এই দুটি বক্তব্য, অর্থাৎ দ্রব্য হলো গুণের সমষ্টি এবং বস্তুর যে বা দ্রব্যের যে গুণগুলি, সেই সমস্ত গুণগুলি হচ্ছে কি, সেই গুণগুলি হচ্ছে গৌণ গুণ। এই দুটি বক্তব্যকে একত্রিতভাবে যদি আমরা গ্রহণ করি তাহলে কিন্তু আমাদের বলতে হয় যে বস্তুর অস্তিত্ব আমাদের ব্যক্তি মনের ওপর নির্ভরশীল, যেহেতু বস্তুর এই অজ্ঞাত বা অজ্ঞেয় আধার হিসাবে কোনো সত্তার অস্তিত্ব নেই। বস্তু হচ্ছে গুণের সমষ্টি এবং গুণগুলি হচ্ছে গৌণগুণ এবং গৌণগুণ হচ্ছে ব্যক্তি মনসাপেক্ষ। এই কারণেই বার্কলে তার আত্মগত ভাববাদে উপনীত হলেন এবং সিদ্ধান্ত করলেন যে অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, অর্থাৎ কোনো কিছুর অস্তিত্ব তখনই থাকবে যখন তা আমার জ্ঞানের বিষয় হবে, আমি যখন সেটাকে পর্যবেক্ষণ বা প্রত্যক্ষণ করতে পারব। এইভাবেই লকের বক্তব্যের প্রতিরূপী বস্তুবাদের সমালোচনার থেকে, লকের মুখ্য গুণ গৌণগুণের বক্তব্যের সমালোচনার থেকে, লকের দ্রব্য হলো গুণের অজ্ঞাত এবং অজ্ঞেয় আধার এই বক্তব্যের সমালোচনা থেকে সম্মিলিতভাবে বার্কলের আত্মগত ভাববাদের বিষয়টি নিঃসৃত হচ্ছে। এইভাবে ধারণাগুলোকে স্পষ্ট করে দিলে এবং সাথে সাথে তোমাদের আগেও বলেছি যে তোমরা বোর্ড ওয়ার্ক করবে এবং বোর্ডের মধ্যে এই পার্থক্যগুলো একটু লিখে দেবে এবং ধাপে ধাপে কিভাবে বার্কলে তার এই বক্তব্যে উপনীত হচ্ছেন, অর্থাৎ মুখ্য গুণ গৌণগুণের পার্থক্যের অস্বীকৃতি, সমস্ত গুণকে গৌণগুণ বলা, সমস্ত গুণকে গৌণগুণ বলা মানে সমস্ত গুণকে ব্যক্তিমন সাপেক্ষ বলা, এবং একই সাথে দ্রব্য হলো অজ্ঞাত এবং অজ্ঞেয় আধার এই বক্তব্যের সমালোচনা করে দ্রব্যকে গুণ সমষ্টি বলা, এবং এর থেকে নিঃসৃত হচ্ছে জয়েন্টলি যে বার্কলে মনে করছেন যে অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, অর্থাৎ দ্রব্যের যে অস্তিত্ব সেই অস্তিত্ব আমার জানা বা না জানার উপরে নির্ভর করে। এইটা হচ্ছে বার্কলের আত্মগত ভাববাদের খুব সংক্ষেপে বক্তব্য। এইভাবে যদি তোমরা স্পষ্টভাবে তোমাদের বক্তব্যগুলোকে তুলে ধরতে ধরতে পারো এবং তোমাদের যে বিষয়টা বললাম যে মাঝে মাঝে অ্যাজিউম করে নিতে হবে যে তোমার সামনে তোমার ছাত্রছাত্রীরা উপস্থিত, তুমি তাদেরকে ছোট ছোট একাত্রা প্রশ্ন করলে যেটা তুমি পড়িয়েছ ঠিক তার থেকে, এবং কখনো তুমি মনে করলে যে তুমি নিজেই বললে যে একদম সঠিক বলেছ, যথার্থ বলেছ বা খুব ভালো বলেছ, আবার কখনো তুমি তার বক্তব্যের সাথে কিছু সংযোজন করে দিলে যে না, আমি এখানে তোমার বক্তব্যে একটু অসম্পূর্ণতা রয়েছে, আমি একটু সম্পূর্ণ করে দিচ্ছি। এইভাবে যদি তুমি করতে পারো তাহলে কিন্তু তোমার ইন্টারভিউ ভালো হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আবার বলছি যে যদি এমন কোনো বিষয় পড়ে যায় যে বিষয়টাই তুমি সাবলীল নও, তাহলে সেই বিষয়টি তুমি চেঞ্জ করার জন্য তোমার ইন্টারভিউ বোর্ডে অবশ্যই আবেদন করতে পারো, কারণ শ্রেণীকক্ষে পড়াতে যাবার সময় তুমি কিন্তু পূর্ব প্রস্তুতি নিয়েই যাবে। কাজেই এই রকম বিকল্প বিষয়ে পড়াতে চাওয়ার মধ্যে কোনো কিন্তু অসুবিধা নেই, কিন্তু মনে রাখবে সেই বিষয়টি তোমাদের যেন নিজের ধারণা সেই বিষয়টি সম্পর্কে স্পষ্ট হয়, কনফিডেন্স থাকে, তবেই তুমি সেই বিষয়টিতে পড়াতে সক্ষম হবে।
তোমরা পুরো এপিসোডটা মনোযোগ সহকারে দেখো, তাহলে অবশ্যই তোমাদের উপকারে হবে। আজকের মতো তোমাদের সকলের সাফল্য প্রার্থনা করে আজকের আমাদের ক্লাস ডেমনস্ট্রেশনের দ্বিতীয় যে এপিসোড, সেই এপিসোডের আলোচনা আমরা এখানেই শেষ করছি।